আজকের এই সাংবাদিক বৈঠকে স্বাগত জানাচ্ছি আমি এবং ধন্যবাদ জানাচ্ছি আপনাদের এখানে উপস্থিত হওয়ার জন্য আপনারা জানেন যে আমাদের ক্যাবিনেট মিটিং গত শনিবার দিন অনুষ্ঠিত হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রীর পৌরহিত্যে এবং কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে তো সেদিন সময় স্বল্পতার জন্য এবং গতকাল হলিডে ছিল আপনারা জানেন সানডে ছিল তাই আর আপনাদেরকে এই সিদ্ধান্ত গুলো আপনাদের মাধ্যমে রাজ্যের জনগণকে অবগত করা যায় আজকে গত শনিবারে অনুষ্ঠিত ক্যাবিনেট মিটিং এর যে সিদ্ধান্তগুলো। সেগুলো আপনাদের মাধ্যমে রাজ্যের জনগণকে আমরা অবগত করতে চাইছি এক নম্বর সিদ্ধান্ত फिल একটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে ক্যাবিনেটের মাধ্যমে ফরেস্ট ডিপার্টমেন্টের অধীন একশো চারখানা পোস্ট ফরেস্টার যেগুলো দপ্তরের দ্বারা ফিল করা হবে এবং তার পরীক্ষার মাধ্যমে একটা বোর্ড তৈরি করা হবে দপ্তর নিজেই এই বোর্ড তৈরি করবে এবং এই বোর্ড পরীক্ষার যা নিয়ম রয়েছে সমস্ত নিয়মগুলো বিচার করে বিশ্লেষণ করে সিদ্ধান্ত ক্রমে তারা এই সম্পন্ন একশো চারটা হচ্ছে আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টের অধীন এবং পোস্টের নাম হচ্ছে ফরেস্টার এগুলো খুব শীঘ্রই দপ্তর দ্বারা সেটা নিয়োগ করা হয় আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ट एस डिपार्टमेंट फिनान्स डिपार्टमेंटीन ट्रेजारी रहीट्रेजारी से ट्रेजारोिटर এগুলো নিয়োগ করা হবে এবং ক্যাবিনেটে এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে কারণ আমাদের যে ট্রেজারি রয়েছে তাতে অডিটারের সংখ্যা অনেকটাই কম তাই অর্থ দপ্তরের অধীন ডাইরেক্টরেট অফ ট্রেজারি অধীন সেটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যে একশো খানা পোস্ট অফ অডিটার সেগুলো খুব শীঘ্রই নিয়োগ করা হবে তার যে শিক্ষাগত যোগ্যতা সেটা হচ্ছে লিস্ট ব্যাচেলার ডিগ্রি ইন এনি ডিসিপ্লিন ফ্রম এনি গভর্নমেন্ট রিকগনাইজড ইউনিভার্সিটি তার পিআরসি থাকতে হবে পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট অফ ত্রিপুরা সেটা থাকতে হবে এবং ডিজারেবল নলেজ অর কোয়ালিফিকেশন নলেজ অফ ব্যাঙ্গলি অর বঙ্গ সেটা তার থাকতে হবে দপ্তরের অধীনে একটা বোর্ড তৈরি হবে

संबंधित पुनः दूरा प्रपोज़ल फॉर फिलिंग अप ऑफ़ 30 नाउंस पोस्ट ऑफ़ ऑडिटर इन्वेस्टिगेटर स्टैटिस्टिकल इन्वेस्टिगेटर ग्रुप सी नॉन जेसीज़ अंडर कोऑपरेटिव डिपार्टमेंट कोऑपरेटिव से डॉक्टर से कोऑपरेटिव डॉक्टर रो थे फिलिंग अप ऑफ़ 30 पोस्ट ऑफ़ ऑडिटर ইন্ডাস্টিগেটর স্ট্যাটিস্টিকাল ইন্ডাস্টিগেটর গ্রুপ সি সেগুলো নিয়োগ করা হবে গত ক্যাবিনেট মিটিংয়ে এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো গ্রহণ করা হয়েছে আপনারা জানেন যে প্রপার্টিং দপ্তর তার অডিটর রয়েছে ইন্ডাস্টিগেটার এবং স্টাটিস্টিকাল যে সেগুলো নিয়োগ করা হবে তিরিশখানার পোস্ট এবং সেগুলো ফিনান্স দপ্তর অনুমতি দিয়েছে এবং এই ফিনান্স দপ্তরের অনুমতি নিয়ে এই পোস্টগুলো সেখানে নিয়োগ করা হবে এসেন্সিয়াল কোয়ালিফিকেশন ডিগ্রি অফ এ রিকগনাইজ ইউনিভার্সিটি নলেজ ইন কম্পিউটার পাশাপাশি ট্রেনিং ইন কোপারেটিভ ফ্রম এনি রিকগনাইজড কোপারেটিভ ট্রেনিং ইনস্টিটিউট সেগুলো থাকতে হবে নেম অফ পোস্ট হচ্ছে প্রপোজাল ফর ফিলিং আওয়ার থার্টি নাম্বার অফ পোস্ট অডিটারের পোস্ট কোপারেটিভ এর ইনভেস্টিগেটার এবং সাগরিক বন্ধুরা আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গত ক্যাবিনেট মিটিং আমাদের গ্রহণ করা হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী পৌরহিত্যে সেটা হচ্ছে আমাদের যে সোশ্যাল এডুকেশন এবং সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট তার অধীন প্রপোজাল ফর ফিলিং আপ অফ থার্টি ফোর পোস্ট অফ সুপারভাইজার

সাতান্নটা যে আইসিডিএস প্রজেক্ট আমাদের রয়েছে সারা রাজ্যে এই আইসিডিএস প্রজেক্ট গুলোতে আপনারা জানেন যে সিডিপিউ রয়েছে এবং তার অধীন সুপারভাইজার কাজ করে থাকে সারা রাজ্যে বিভিন্ন প্রজেক্ট গুলোর অধীন এই চৌত্রিশ নম্বর সুপারভাইজার পোস্ট আইসিডিএস পোস্ট সেখানে নিয়োগ করা হবে মাননীয় মুখ্যমন্ত্রী প্রবৃত্তে যে ক্যাবিনেট মিটিং সম্পন্ন হয়েছে তাতে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এবং এটাও পরীক্ষার মাধ্যমে এইটি ফাইভ আমাদের রিটেন এবং ফিফটিন হচ্ছে বায়োবসি এই ক্রাইটেরিয়া মেনটেন করে যেটা রাজ্য সরকারের যে রিক্রুটমেন্ট রুলস আছে নিয়োগ নীতি সেই নিয়োগ নীতি মেনেই এই রিক্রুটমেন্ট করা হবে থার্টি ফোর পোস্ট আমাদের আইসিডিএস সুপারভাইজার आईसीजे सुपरवाइजर थ्रो टीपीएससी टीपीएससी आईसीजे सुपरवाइजर थ्रो टीपीएससी टोटल नंबर पोस्टों से थर्टी फोर एवं एजुकेशन सोशल वेलफेयर एवं सोशल एजुकेशन डिपार्टमेंट में हो रहे हैं हमारे टूरिज्म डिपार्टमेंट अपार्ट डिवीजन क्लार्क यूडीसी दो पोस्ट तीन खाना पोस्ट

আলట গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত প্রপোজাল ফর ক্রিয়েশন এন্ড ফিলিং আপ অফ টু পোস্ট অফ বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ার গ্রুপ এ ক্যাজটেড ইন লেভেল 14 অফ দ্য স্টেপ পে ম্যাট্রিক্স লেভেল আন্ডার হেলথ এন্ড ফ্যামিলি ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট गवर्नमेंट ऑफ ত্রিপুরা আমাদের বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ার দুখানা পোস্ট সেখানে নিয়োগ করা হবে এবং সম্পূর্ণটাই আপনারা জানেন পরীক্ষার মাধ্যমে হবে আমাদের যে রিক্রুটমেন্ট রুলস রয়েছে এবং তার যে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে সেটা হচ্ছে ডিগ্রি ইন বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং অর বায়োমেডিক্যাল ইন্সট্রুমেন্টেশন ফ্রম রিকগনাইজড ইউনিভার্সিটি অফ ইনস্টিটিউট ফাইভ ইয়ার্স সার্ভিস এক্সপিরিয়েন্স ইন দ্য ফিল্ড আউট অফ উইচ মিনিমাম ওয়ান ইয়ার সার্ভিস এক্সপিরিয়েন্স ইন গভর্নমেন্ট অর্গানাইজেশন অ্যান্ড পিআরটিসি

বাংলা বা নলেজ সেখানে বাধ্যতামূলক সেটাও পরীক্ষার মাধ্যমে আমাদের নিয়োগ করা হবে গ্রুপ এ পোস্ট এই সিদ্ধান্তগুলো আমাদের গত শনিবারের ক্যাবিনেট মিটিং এ গ্রহণ করা হয়েছে এখানে চাকরির অধিকাংশ রয়েছে আমি আবার রিপিট করছি একশো খানা পোস্ট হচ্ছে ফরেস্টার আন্ডার ফরেস্ট ডিপার্টমেন্ট আমাদের দুখানা পোস্ট হচ্ছে বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং আন্ডার হেলথ ফ্যামিলি ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট আমাদের creation and filling up of 140 Auditor Posts under Finance Department, Directorate of Treasuries Finance Department. We <laughs> have proposal for filling up of 30 posts of Auditor, uh, Investigator, Statistical <coughs> Investigator under Cooperative <laughs> Department. about, about have 34 posts Supervisor ICDS, ICDS Projects, Education, Social Welfare and Social Education Department. এবং আমাদের ট্যুরিজম ডিপার্টমেন্টে তিনখানা গ্রুপ ডি পোস্ট এবং দুখানা ইউডিসি তার মধ্যে ইউডিসি পোস্টটা হচ্ছে ডাইরেক্ট প্রমোশন এবং গ্রুপ ডি সেই তিনটা পোস্ট হচ্ছে আমাদের ডাইরেক্ট রিক্রুটমেন্ট এই বিষয়গুলো আপনাদেরকে জানানোর জন্য আজকের এই সাংবাদিক বৈঠক যদি কারোর কোনো প্রশ্ন থাকে আপনারা অ্যাড করে নিন একশো চার একশো চল্লিশ থার্টি 34 টু সেখানে রয়েছে জি 210 পড়ো এরিকশন স্যার স্যার কোপার্টিটা কড়া কনডেক্ট করবে কোপার্টিজ এর ডিপার্টমেন্টস করবে ডিপার্টমেন্টের বোর্ড হবে সেটা বোর্ড হবে ফরেস্ট 104 ফরেস্টার বোর্ড হবে আইসিডিএস টিপিএসসি সুপারভাইজার আদের কোপারটিভ বোর্ড হবে অডিটর যেটা ফিনান্স ডিপার্টমেন্টের রুটিন টাইটেল বা ট্রেজারি থেকে আলাদা দা বোর্ড হবে সেটা তারা রিপোর্ট করবে বাই দিস রিপ্লেসমেন্ট জেনারেলি টিपीएससी কোনগুলো করে আর বোর্ড কোনগুলো করে জাস্ট বোথ আর চুনActually gazetted જે পোস্টগুলো সেগুলো টিपीएससी অর্গানাইজেশন কনডাক্ট করে থাকে অলমোস্ট অফ দা কেসেস আবার সামটাইম ইট ইজ Seen টিপিসি ওভার বার্নিং সামটাইম ইট ইস সেং কারণ বিভিন্ন টিসিএস টিপিএস বা অনওয়ার্ডস এই যে পরীক্ষাগুলো তারা কন্ডাক্ট করে থাকে অনেক সময় ডিপার্টমেন্ট বলা হয় যে তোমরা আলাদা ভোট করে করে নাও বা কেবিনেটে সিদ্ধান্ত হয় ফর স্মুথ কমপ্লিশন অফ দ্য আহ ফার্স্ট কমপ্লিশন অফ দ্য প্রসেস তার জন্য করা হয় তো এখানে মোস্ট অফ দ্য কেসেস আমরা দেখেছি যেগুলো গ্রুপ এ গ্যাজেটেড পোস্ট সেগুলো টিপিএসসি করে থাকে তারপর আমরা নতুন আমাদের সরকার আসার পর জিআরপিটি গঠিত হলো জিআরপিটি গ্রুপ সি গ্রুপ করেছে কিন্তু জিআরপিটি কি করে জিআরপিটি একসঙ্গে পাঁচটা দশটা পনেরোটা বিশটা একশোটা দুশোটা করবে না জিআরপিটি ইন বাল যখন দশ হাজার পনেরো হাজার বিশ হাজার পাঁচ হাজার হবে ইট ইস এ টাইম টেকিং ম্যাটার তো সেক্ষেত্রে ডিপার্টমেন্ট সদিচ্ছায় যদি করতে চায় कैबिनेट जो to present a bestore to government cabinet sheta anumodho diye take if the department has got sufficient manpower to conduct examination तो through hmm. so it board to it department one time cabinet department ke anumodan dae ar boshota cases one department jrb to ke refer to the timeline for because since

মাননীয় মুখ্যমন্ত্রী ওনার দিল্লি সফরকালে সম্প্রতি প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী তাদের সাথে কথা বলেছেন এবং প্রস্তাব দিয়েছেন আমন্ত্রণ জানিয়েছেন মাদাতি পরিষদের মন্দিরে উদ্বোধনে আসার আসার জন্য গত পরশু আমি মাদাতি পরিষদের মন্দিরে সেখানে গেছিলাম সাবন থেকে ফেরার পথে এবং আমি গিয়ে কথা বললাম সেখানকার স্থানীয় বিধায়কের সঙ্গে একটা প্রস্তাব গেছে যে আমাদের হিন্দু শাস্ত্র অনুযায়ী যে সময় এপ্রিল মাসের সাত তারিখ হচ্ছে ভালো সময় উদ্বোধন করার জন্য কিন্তু ইট ইজ নট ফাইনালাইজড এই প্রধানমন্ত্রী আসবেন বা তাদের সিদ্ধান্ত নিতে হবে মানে পুরোহিতরা মাতাবাড়ি যে সময়কাল তারা বলেছে সেটা একটা অসপিসিয়াস টাইম সেটা হচ্ছে আমাদের সাত তারিখ এপ্রিল মাসে সেই টাইমটাতে তারা আগ্রহ প্রকাশ করেছে যাতে উদ্বোধন করা হয় আর আপনারা জানেন যে প্রসাদ স্কিমে তার কাজ একদম ফিনিশিং টাচে চলছে আমাদের মার্চ মাসে এটা হ্যান্ড ওভার হয়ে যাবে আমাদের রাজ্য সরকারের কাছে এবং তারপরে আমরা উদ্বোধন করব এবং সেই উদ্বোধনের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী ওনার সম্প্রতি টি সফরকালে প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে আমন্ত্রণ জানিয়েছে তো আমরা আশা আশাবাদি তাদের কাছ থেকে একটা সিদ্ধান্ত আসবে সেটা ফিজিক্যালিও হতে পারে ভার্চুয়ালিও হতে পারে তারা সিদ্ধান্ত নেবেন কিন্তু আমরা আমন্ত্রণ জানিয়েছি